আমরা আগামীকাল যাতে আলোর পথ দেখতে পাই, এই প্রদীপ জ্বালিয়ে আগামীকাল একটা আলোর পথ যাতে দেখতে পাই, সেই জন্য আমাদের এই আজকের এই প্রদীপ জ্বালানো অনুষ্ঠান। আমরা বলতে চাই এনটিআরসির কালো অধ্যায় আজকের এই প্রদীপ জ্বালানোর মাধ্যমে যাতে মুছে যায় এবং এনটিআরসির নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকরা যাতে আগামীকাল নতুন আলোর মুখ দেখতে পায়, সেই জন্য আজকের এই প্রতিবাদ স্বরূপ প্রদীপ জ্বালানো অনুষ্ঠান। এনটিআরসির কালো আইন মুছে যাক, এনটিআরসির নিবন্ধিত শিক্ষকরা নতুন আলোর পথ দেখুক, এই কামনায় আজকের এই আমাদের দ্বীপ প্রজ্বলন অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন সকল শিক্ষক মণ্ডলী কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা দূর থেকে যারা দেখছেন তারা আপনারা আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের সাথে শাহবাগে উপস্থিত হবেন এবং আমরা আশা করছি আগামীকাল আমরা এই যে প্রদীপ যে জানালাম এমন একটা আলোর মুখ দেখব যাতে আমরা সকলে আগামীকালে আমাদের কাঙ্ক্ষিত যে দাবি না আমাদের অধিকার, নিয়োগের অধিকার, সেটা যাতে পূরণ করতে পারি। আপনারা সকালে অবশ্যই শাহবাগে উপস্থিত হবেন। আমি চার সাইড আপনাকে দেখাচ্ছি,
হাতে দূরে মোমবাতিটা ভালো দেখায় না, অত নিচে তোল, ভালো আলো হবে।
দেখতে পাচ্ছেন যে এই সাইডে কিন্তু অসংখ্য অসংখ্য শিক্ষক মণ্ডলী, আমাদের নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকরা এখানে প্রদীপ জ্বালিয়ে বসে আছেন এবং এনটিআরসি যে আমাদের কালো আইনটা আমাদের কপালে ঝুলিয়ে দিয়েছে, সেটা যাতে এই প্রদীপ জ্বালানোর মাধ্যমে আগামীকাল যাতে আমরা একটা আলোর মুখ দেখতে পাই, এই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ স্বরূপ প্রদীপ জ্বালানো। সকলে আগামীকাল যারা আজকে যারা আসতে পারেন নাই, আপনারা আগামীকাল অবশ্যই শাহবাগে উপস্থিত থাকবেন। আমরা অবশ্যই কিছু ভালো কিছু কালকে আমরা পেতে যাচ্ছি। আমরা মনে করছি আমরা ভালো কিছু পাবো, না হলে কিন্তু এত নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক আকাশের নিচে কিন্তু এখানে এইভাবে কষ্ট করে বসে থাকতো না। আমরা যারা এখানে আছি আমাদের কষ্টটা অনুভব করে অন্তত আপনারা আগামীকাল আমাদের সাথে সামিল হন। একসাথে আমরা সবাই কণ্ঠ মিলিয়ে বলবো, এনটিআরসির কালো আইন ভেঙে দাও আর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের নিয়োগের ব্যবস্থা করে দাও। যার প্রেক্ষিতে কিন্তু আমাদের আজকের এই দীপদান প্রদীপ জ্বালানো অনুষ্ঠান হচ্ছে। যাই হোক, আপনাদের কাছে আবারও বিশেষ অনুরোধ, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। আগামীকাল অবশ্যই অবশ্যই শাহবাগে আপনারা অবস্থান করবেন।
অন্ধকার আলোতে আসে, এসো বিকশিত করে নিজের জ্ঞানকে। যারা।